আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছে দেশে বা দেশের বাইরে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। শুরুতেই আপনাদেরকে দেখাইতেছি লুবার সিলিং। দেখেন কত চমৎকারভাবে কাজগুলো করা হয়েছে। এভাবে সুন্দর সুন্দর কাজ আলী জিপসাম অ্যান্ড ইন্টেরিয়র ডেকোরেশনের দ্বারাই সম্ভব। এখানে একটা সিএনসি কাটিং করে দিয়েছি, দেখেন। সম্মানিত দর্শক, আপনাদেরকে না বললে আসলে আপনারা বুঝতেও পারবেন না। এখান থেকে একটা ভীম গেছে, ভীমটারে আমরা কভারিং করে দিয়েছি। দেখেন সিলিংটারে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি। চতুর্পাশে আমরা জালি কাটিং করে দিয়েছি। প্রত্যেকটা জায়গায় আমরা একটা করে জানালার গেট করে দিয়েছি। আলহামদুলিল্লাহ সফলতার সাথে আজকের এই কাজটি সম্পূর্ণ করেছি। এরপরে সিলিংয়ের নিচে আমরা সিলিং স্ট্রিপ দিয়ে দিয়েছি। এই যে সব জায়গাতেই আমরা সিএনসি করে দিয়েছি। প্লাস এই কাজটা কিন্তু জিপসাম দিয়ে করা। দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনুরোধ করতেছি ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখানে একটা গ্যাপ ছিল, দেখেন গ্যাপটারে কত সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। এরপরে আমরা যাব ডাইনিং স্পেসে। এখানেও মাঝখান থেকে একটা ভীম ছিল, ভীমটারে আমরা কভারিং করে দিয়েছি। দেখেন জালি করে দিয়েছি। এই যে এই ইলেকট্রিশিয়ান ভাইরা কাজ করতেছে। আমরা দুই পাশে সমানভাবে জালি কাটিং করে দিয়েছি।
হ্যালো
প্রত্যেকটা জায়গায় আমরা করে জানালার গেট করে দিয়েছি।
ফ্যান না, ফ্যান বাইরে ধরো, ফ্যান লাগবে না, ফ্যান নাই। এই সুইচ বাথরুমের লাইটটাও দিন। এই সুইচ একটু বাদে সব বন্ধ করে দেবো।
এরপরে আপনাদেরকে দেখাবো গেস্ট বেডরুম। দেখেন প্রত্যেকটা জায়গায় এই জানালায় আমরা একটা জানালার গেট করে দিয়েছি। কত সুন্দর নিখুঁত ফিনিশিংয়ে কাজগুলো করা, গোল্ডেন দিয়ে সাজানো। এর আগেও আপনারা ভিডিও পেয়েছেন, সেই সময় আমরা রঙের কাজ সম্পূর্ণ করি নাই। আজকে আলহামদুলিল্লাহ সফলতার সাথে আমরা রঙের কাজগুলো শেষ করেছি। আমি একটু জুম করে যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমাদের কাজের ফিনিশিংগুলো।
সম্মানিত দর্শক, এখন আপনাদেরকে দেখাবো আমরা মাস্টার বেডরুমের কাজগুলো। আমরা সাইড বর্ডার করে দিয়েছি, ফ্যানের পয়েন্ট একটি করে ফুল দিয়েছি। এইখানে আমরা জানালার গেট করি নাই, দেখেন, কারণ এখানে জানালার গেট করার মতো পজিশন নাই। এখানে মালিক টাইস করে ফেলেছে, ওইখানে লুপ দেওয়া যাবে না, পিলার দেওয়া যাবে না দেখে এটা করতে নিষেধ করছে। এই জন্য আমরা এখানে জানালার গেট করি নাই। বানিশগুলো কত সুন্দর হয়েছে দেখেন, বানিশের গ্লেজটা, এরপরে বানিশের এখনও গ্লেজ বাকি আছে। এরপরে আপনি দেখেন এটা একটা মাস্টার বেড, সুন্দর ফিনিশিংয়ে, নিখুঁত ফিনিশিংয়ে কাজগুলো করা। এইখানে বিমের মাঝখানে একটা গ্যাপ ছিল, গ্যাপটারে আমরা বন্ধ করে দিয়ে লাইট দিয়ে দিয়েছি। কত সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। কাছের থেকে দেখলে আপনি দেখতে পারবেন কত সুন্দর ফিনিশিং। এরকমই সুন্দর সুন্দর কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থান থেকে কাজগুলো করিয়ে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিতেছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।